আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার।
বারুদে আগুন জ্বালাও এবারের সংগ্রাম।
প্রথমে আসি বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে কার সামরিক শক্তি কতটুকু বিস্তারিত।
নির্দেশে জঙ্গিরা এসে গড়ে।
মিয়ানমারের অভ্যন্তরীণ সহিংসতার সময় ছোড়া গোলা প্রায় বাংলাদেশের ভিতরে এসে পড়েছে, যাতে হতাহতের ঘটনাও ঘটছে। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে বিজিবির শক্তি বৃদ্ধি করা হয়েছে। যদিও প্রতিবেশী দুটি দেশের যুদ্ধে জড়িয়ে পড়বে এমন কোনো আশঙ্কা নেই। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের মধ্যেও এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা লক্ষ্য করা যায়। ফলে অনেকেই বাংলাদেশ ও মিয়ানমারের সামরিক শক্তির সম্পর্কে জানতে চায় এবং প্রায়ই ফেসবুক এবং গণমাধ্যমে ট্রেন্ডিংয়ে আছে মায়ানমার ও বাংলাদেশের মধ্যে যুদ্ধের একটা আশঙ্কা তৈরি হতে পারে। সাধারণ মানুষের মনে এমন এক প্রশ্ন জেগেছে। বিশ্বের কোনো দেশ সামরিক শক্তি কতটুকু সে বিষয়ে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করা হয়ে থাকে। সামরিক শক্তির পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার চব্বিশ সালেও প্রতিষ্ঠানটি একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক শক্তি একটি তালিকা প্রকাশ করেছে। এটির মাধ্যমে বাংলাদেশ ও মিয়ানমারের সামরিক শক্তি সম্পর্কে একটি ধারণা পাওয়া যাচ্ছে। দেখা যাচ্ছে জনসংখ্যার দিক থেকে মায়ানমারের তুলনায় বেশ এগিয়ে থাকলেও সাময়িক দিক থেকে বাংলাদেশ সামান্য পিছিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার চব্বিশ অনুযায়ী বিশ্বের সামরিক শক্তিতে মিয়ানমারের অবস্থান যেখানে পঁয়ত্রিশতম, সেখানে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। তালিকা তৈরির সময় দুটি দেশের সৈন্য সংখ্যা, সামরিক সরঞ্জাম, অর্থনৈতিক অবস্থা, ভৌগোলিক অবস্থান সহ ষাটটিরও বেশি বিষয় বিবেচনা করা হয় বলে জানান গ্লোবাল ফায়ার। চলুন এবার জেনে নেওয়া যাক সামরিক ক্ষেত্রে দুটি দেশের কার সক্ষমতা কতটুকু। সৈন্য সংখ্যা। গ্লোবাল ফায়ার পাওয়ার প্রতিবেদন বলছে মিয়ানমারের তুলনায় বাংলাদেশের সৈন্য সংখ্যা বেশ বেশি রয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্যের সংখ্যা প্রায় এক লক্ষ তেষট্টি হাজার, সেখানে মিয়ানমারের নিয়মিত সৈন্য সংখ্যা রয়েছে মাত্র দেড় লক্ষ। এছাড়াও আধা সামরিক বাহিনীতেও বাংলাদেশের অনেক এগিয়ে রয়েছে। বাংলাদেশের প্রায় আটষট্টি লক্ষ বিশাল এক আধা সামরিক বাহিনী রয়েছে। অন্যদিকে মায়ানমারের আধা সামরিক বাহিনীতে সদস্য রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার। তবে মিয়ানমারের বিশ হাজার রিজার্ভ ফোর্স রয়েছে, বাংলাদেশের এ ধরনের কোনো ফোর্স নেই।
প্রতিরক্ষা বাজেট। মিয়ানমারের তুলনায় বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট দুই গুণেরও বেশি। গ্লোবাল ফায়ার পাওয়ার বলেছে, বছরে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে ব্যয় হয় ছয়শো নিরানব্বই কোটি বা সাতশো কোটি মার্কিন ডলার। অন্যদিকে মায়ানমারের বছরে প্রতিরক্ষা বাজেট মাত্র দুইশো সত্তর কোটি মার্কিন ডলার। যুদ্ধ বিমান। প্রতিরক্ষা বাজেটে এগিয়ে থাকলেও মায়ানমারের তুলনায় বাংলাদেশ কম সংখ্যক যুদ্ধ বিমান রয়েছে। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের বিমান বাহিনীর কাছে দুইশো ষোলোটি বিমান রয়েছে, যেখানে যুদ্ধ বিমান রয়েছে চুয়াল্লিশটি। অন্যদিকে মিয়ানমারের বিমান বাহিনীর কাছে দুইশো তিরানব্বইটি বিমান রয়েছে, যার মধ্যে যুদ্ধ বিমান আটান্নটি। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে বিশেষ যুদ্ধ বিমান রয়েছে চারটি, অন্যদিকে মিয়ানমারের এ ধরনের যুদ্ধ বিমান রয়েছে পাঁচটি। এছাড়াও মিয়ানমারের বিমান বাহিনীর কাছে আশিটি হেলিকপ্টার রয়েছে, যেখানে বাংলাদেশের রয়েছে মাত্র তিয়াত্তরটি হেলিকপ্টার। এক্ষেত্রে বাংলাদেশের কাছে অ্যাটাক হেলিকপ্টার না থাকলেও মিয়ানমারের কাছে রয়েছে নয়টি অ্যাটাক হেলিকপ্টার। ট্যাঙ্ক। বাংলাদেশের তুলনায় দ্বিগুণ সংখ্যক ট্যাঙ্ক রয়েছে মায়ানমারের। দেশের সামরিক বাহিনীর কাছে পাঁচশো পাঁচটি ট্যাঙ্ক রয়েছে, অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে রয়েছে তিনশো বিশটি ট্যাঙ্ক মাত্র। সামরিক যান। ট্যাঙ্ক সংখ্যায় পিছিয়ে থাকলেও অন্যান্য সামরিক যানের সংখ্যায় এগিয়ে বাংলাদেশ। প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে সব মিলিয়ে তেরো হাজারেরও বেশি সংখ্যক সামরিক যান রয়েছে, মিয়ানমারের রয়েছে আট হাজার মাত্র। কামান। কামানের সংখ্যার দিক দিয়ে বাংলাদেশের চেয়ে অনেক এগিয়ে রয়েছে মায়ানমার। দেশটির সামরিক বাহিনীর কাছে দুই হাজারেরও বেশি কামান আছে, যার মধ্যে স্বয়ংক্রিয় দুইশো পনেরোটি কামান। অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মাত্র সব মিলিয়ে চারশো চৌষট্টিটি কামান রয়েছে, জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার, যার মধ্যে সাতাশটি স্বয়ংক্রিয়। এছাড়া গ্লোবাল রকেট প্রজেক্টের সংখ্যাতেও পিছিয়ে রয়েছে বাংলাদেশ। মোবাইল রকেট প্রজেক্ট হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় সামরিক অস্ত্র, যেটি দিয়ে একসাথে কয়েকটি রকেট বোমা নিক্ষেপ করা যায়। গ্লোবাল পাওয়ার বলছে, মিয়ানমারের কাছে পাঁচশো আশিটিরও বেশি রকেট প্রজেক্ট রয়েছে, অন্যদিকে বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মাত্র একাত্তরটি রকেট প্রজেক্ট রয়েছে।
নৌশক্তি। নৌশক্তিতে বাংলাদেশের চেয়ে এগিয়ে রয়েছে মায়ানমার। গ্লোবাল ফায়ার তথ্য অনুযায়ী মায়ানমার নৌবাহিনীর কাছে বিভিন্ন ধরনের মোট তিনশো বাষট্টিটি যুদ্ধ জাহাজ রয়েছে। অন্যদিকে বাংলাদেশের নৌবাহিনীর কাছে সব মিলিয়ে যুদ্ধ জাহাজ রয়েছে একশো নব্বইটি এবং সাবমেরিন রয়েছে বিশাল দুটি সাবমেরিন বাংলাদেশের কাছে রয়েছে। এদিক থেকে মিয়ানমারের কাছে কোনো সাবমেরিন নেই, বাংলাদেশ সামান্য কিছু এগিয়ে আছে। এক্ষেত্রে ফ্রিগেট থ্রি কর্ভেটের মতো যুদ্ধজাহাজের সংখ্যা মিয়ানমারের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের ফ্রিগেট রয়েছে ষাটটি, মিয়ানমারের রয়েছে ছয়টি মাত্র। যদি বাংলাদেশের সাথে মায়ানমারের যুদ্ধ জড়িয়ে পড়ে তাহলে মায়ানমারের চেয়ে বাংলাদেশ এগিয়ে থাকবে, কেননা এই মায়ানমারের যদিও কিছু যুদ্ধের সরঞ্জাম বেশিও, কিন্তু তাদের সৈন্যের দিক দিক থেকে অনেক পিছিয়ে আছে। তাই আশা করা যায় মায়ানমারের চেয়ে বাংলাদেশ অনেক এগিয়ে থাকবে এবং বাংলাদেশ জয়লাভ করবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চালিয়ে দুই ক্যান বিদেশি বিয়ার, একটি।